কোটা সংস্কার আন্দোলনের হত্যাকাণ্ডকে মানবতাবিরোধী অপরাধ হিসেবে চিহ্নিত করে বিচার করা উচিত বলে মনে করে সুশীল সমাজের প্রতিনিধিরা। প্রযুক্তি ব্যবহার করে মানবাধিকার লঙ্ঘন করা এনটিএমসি অকার্যকর করার দাবিও তাদের। অর্থ লুটপাটকারীদের বিচার করার পাশাপাশি দীর্ঘমেয়াদী রাষ্ট্র কাঠামো সংস্কারে রাজনৈতিক সমঝোতা দরকার বলেও মনে করেন তারা। মাশরুর শাকিলের রিপোর্ট।
বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশিই জমুক, আর আনন্দ আয়োজন মানেই চাষি চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চ্যালেঞ্জ ও করণীয় নিয়ে গবেষণা সংস্থা সিপিডির নাগরিক ভাবনার আয়োজন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ও তার ভিত্তিতে নতুন সরকারের করণীয় নিয়ে কথা বলেন আলোচকরা।
আমাদের চোখে মনে হচ্ছে ল অ্যান্ড ফোর্সের রিফরমেশনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই মুহূর্তে বাংলাদেশে ওই জায়গাটা ঠিক করা সবার আগে দরকার।
We need to dismantle NTMC টাইপের অর্গানাইজেশন। তারা কি কি সফটওয়্যার ব্যবহার করে আমাদেরকে স্পাইং করেছে গত 10-15 বছরে, we need to have a white paper on that.
যে প্রশাসনের মধ্যে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে ঘাপটি মেরে বহু লোক বসে আছে, যারা অতীতের সরকারের যে বেনিফিশিয়ারি নয়, তারা অতীতের সরকার যে অপকর্মগুলো করেছে তার দোসর।
আলোচকরা বলেন, দীর্ঘমেয়াদে স্বৈরাচারের কারণে সরকারের বিভিন্ন বিভাগ দলীয় বাহিনীতে পরিণত হয়েছে। অন্তর্বর্তী সরকারকে অগ্রাধিকারের তালিকা প্রকাশ করে কাজ করতে হবে।
আমি মনে করি the first thing to be done is to revamp the central bank. I am very glad to say that that has started. Doctor Ahsan Mansur সাহেবের মতো একজন যোগ্য গভর্নর আমরা পেয়েছি।
একটা অ্যাকসেপ্টেবল এবং পার্টিসিপেটরি ইলেকশন থাকে, তাহলে একটা সরকার যত কিছুই করতে চাক না কেন আস্তে আস্তে তাকে আসলে সঠিক পথে আসতে হয়। এটা নিয়ে যথেষ্ট পরিমাণ আলোচনা এবং গবেষণা আসলে আমাদের এই পৃথিবীতেই আছে। তো এই সরকার যদি এই কাজটা করার চেষ্টা করে সেটা সবচেয়ে ভালো হবে।
অনেকেই বলেছেন যে ছাত্ররা যাতে পড়াশোনায় ফিরে যাবে। হ্যাঁ, পড়াশোনায় ফিরে যাবে এটা ঠিক, কিন্তু একটা প্ল্যাটফর্ম আমাদের ছাত্র জনতা থাকতে হবে যারা গ্যারান্টার হবে যে এই পরিবর্তনগুলি যাতে ইরিভার্সিবল হয়।
গণ অভ্যুত্থানের স্থায়ী সুফল পেতে শিক্ষার্থীদের দীর্ঘমেয়াদী ভূমিকা রাখার কাঠামো তৈরির পরামর্শ দেন বক্তারা। Masrur Shakil, Channel I, Dhaka.